মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে একটি নতুন ভিডিওতে খুব খুব স্বাগত। আর দেখো উঠেই বন্ধুরা বাইরে থেকে ফ্রেশ হয়ে চলে আসলাম। এসেই ঝাড়ুটা হাতে নিয়ে ঘর ঝাড় দিয়ে নিলাম। প্রথমে বড় ঘরগুলো দুটো রুমেই ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো বারান্দাতে চলে আসলাম। তো রোজ দিনের একই কাজ, কি করব, আমাদের হাউস ওয়াইফের কাজ তো একই। তো দেখো ঝাড় দিয়ে নিলাম।
দেখো আমার বাড়ির ঘরের অবস্থা, এখনও বিছানায় ওঠানো হয়নি। এদিকে দেখো আমার ছোটো ছেলে যাবে, তার জন্য সব রেডি। আর এদিকে রান্নাঘরের দিকে দেখাই চলো। এদিকে দেখো চা খেয়েছে, বাসন পড়ে আছে। এদিকে দেখো কলতলায় বাসন পড়ে আছে। ছোটো ছেলে স্কুলে চলে যাওয়ার পরে ঘরে কাজে হাত দেবো। বাচ্চারা থাকলে ঘরে কোনো কাজই করা যায় না, ওটা এটা ওটা ওটা লেগেই থাকে। ওদের পিছিয়ে পিছিয়ে স্কুল যাবে, তারপরে ঘর একদম খালি হয়ে যাবে, তারপরে ঘরের কাজে হাত দেবো। তার আগে আমি পারবো না হাত দিতে। তো চলো আগে ওকে বিদায় দিয়ে নিই, তারপরে ঘরের কাজে হাত দেবো।
আর এদিকে দেখো আমার দুই ছেলের জন্য ভাতও বাড়া হয়ে গিয়েছে।
তো দেখো বন্ধুরা সবাই চলে গিয়েছে, দাদাও চলে গিয়েছে, সবাই ভাত খেয়ে নিয়েছে সকালে। আর আমি কাজে হাত দিয়ে দিয়ে এলাম। তো দেখো প্রথমেই চলে যাব বড় ঘরে। বড় ঘরে বিছানাটা আগে তুলে নেব, তারপরে ওই রুমের বিছানা, দুইটা রুমের বিছানাই আগে তুলে নেব।
তো দেখো ওদেরকে বিদায় টিদায় দিয়ে তারপরে আবার লেগে পড়লাম। যা কাজ বাকি ছিল এখন একদম নিঃশ্বাস না ফেলে একবারে কাজগুলো শেষ করে নেব। তো এই বেড কাপড়টা দেখো একটু নোংরা নোংরা লাগছে, তার জন্য আমি এটা সরিয়ে রেখে দিলাম। আবার নতুন করে একটা ধোয়া বেড কাপড় পাতলাম। আর সকালে দেখো সকাল পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠি, উঠে বাইরের যা কাজকর্ম সব সেরে তারপরে দাদা ওরা উঠে ওদেরকে চা দিই, দিই সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিই। আর ভাতটা তো সকাল সকাল করি, তার কারণ আমার বড় ছেলে বেশ বহুত দূরেই ওর কলেজ, এখান থেকে সোনারি যেতে হয়, তার জন্য অল্প জলদি করেই ভাতটা বসাতে হয়। তার জন্য একটু জলদি জলদি করেই আমার সকালের ভাতটা নামিয়ে ওদের অভিষেককে বিশেষ করে খাইয়ে তারপরে স্কুলে পাঠাতে হয়। আর ছোটো ছেলে তো অল্প দেরি করেই যায়, কিন্তু বড় ছেলের জন্যই আমার একটু জলদি করেই সকালে ভাতটা বসিয়ে দিতে হয়। অভিষেক প্রায় সাড়ে সাতটার সময় ঘর থেকে বের হয়ে যেতে হয় ওর। আর ছোটো ছেলে তো সাড়ে আটটার দিকে যায়, তো বড় জনের জন্যই জলদি করে ভাতটা বসাতে হয়। আর এখান থেকে দেখো ও সাড়ে সাতটার সময় বার হবে ঘর থেকে, বের হয়েই বেশ খানিক হেঁটে তারপরে তোমার ম্যাজিক স্ট্যান্ডে যেতে হবে। তো ওখান থেকে ম্যাজিক ধরে তারপরে সোনারি যাবে। আর ওখানে গিয়েও আবার হেঁটে অল্প যেতে হয় কলেজে, তার জন্যই অল্প জলদি করে বের হয়ে যায়। আর ছোটো ছেলের জন্য চিন্তা নেই, ও সাড়ে আটটার সময় ঘর থেকে বের হয়, ওর স্কুলটা একদম ঘরের পাশেই, বেশি দূর না। আর কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমি। আর যেটা বিছানা চাদর উঠিয়েছিলাম ওটা ওই সাইডে রেখে দিয়েছি, ওটা পরে ধোবো।
তো দেখো সকালের সকাল না সকালের কাজ তো হয়েই গিয়েছে। আর এখন ওরা স্কুল যাওয়ার পরে সুন্দর করে বিছানাটা গুটিয়ে নিলাম, নিয়ে দুটা বিছানায় সুন্দর করে আর ওই ঝেড়ে টেড়ে পেতে নিলাম। আর বড় ঘরের বিছানা চাদরটা বদলি করেছিলাম যে ওটা ভিজিয়ে রেখে এসেছি। আরও দুটো কাপড় আছে সব ভিজিয়ে রেখে, সকালে একবার ধুয়েছি এক বালতি কাপড়, এখন আবারও হয়ে গিয়েছে, তো ওগুলো ভিজিয়ে রেখে এসেছি। আর এদিকে সকলা বাসন পড়ে আছে, ওরা যে ভাত খেয়েছিল ভাতের বাসন, সকালে চা খাওয়ার বাসন সব আছে পরে। আর এদিকে ফিল্টারে জলও দিতে হবে, তো সব কিছু করবো। একদম হেরান হয়ে গিয়েছি গো, সব একদম বিছানা টিছানা ভালো করে ঝেড়ে একদম ঘরটর ঝাড় দিয়ে তারপরে ঘরটর মুছামুছি সব সেরে তারপরে যে দেখো এখানে বসে আছি। আমাদের এই পিছন দিকটা থেকে খুব সুন্দর হাওয়া আসে, তার জন্য দেখো এখানে বসে আছি। অল্প সময় বসবো, তারপরে আবার যাব, বাসন ধোবো, কাপড় আছে কাপড় ধোবো, তারপর স্নান করবো, ঠাকুর সেবা দেবো, তারপরে রান্না করতে যাব। আর দাদা গিয়েছে বাজারে, আজকে বাজার বলতে ঘরে কিছু নেই, তার জন্য দাদা বাজারে গিয়েছে। তো ঠিক আছে এখন রাখি, বাসন টাসন ধুয়ে আসি, তারপরে জল ফিল্টার দেওয়ার আছে, ফিল্টারও দিব।
বন্ধুরা স্নান কমপ্লিট হয়ে গিয়েছে। স্নানের আগে বাসনগুলো ধুলাম, রান্নাঘর একদম পরিষ্কার করলাম, একদম গ্যাসের চুলা টুলা ধোয়া ধুই করে একদম মোছামুছি করে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে রান্নাঘরটা মুছে নিলাম, নিয়ে বাসন টাসন ধুয়ে তারপরে তোমাদেরকে বলেছিলাম কাপড় ছিল কতগুলো ধোর, তো এই কাপড়গুলো ধুয়ে নিলাম। দেখো রসি ভর্তি করে কাপড় ধুয়ে দিয়ে দিলাম স্নান করে। আর আজকে যে হারে গরম, খুব রোদ্রু উঠেছে, প্রচুর রোদ্রু, হ্যাঁ তার জন্য কাপড়গুলো শুকিয়ে যাবে, বেশি সময় লাগবে না। স্নান করলাম, স্নান করে এসেও দেখো কীরকম ঘামছি, মনে হচ্ছে যে আবার একবার গিয়ে স্নানটা সেরে নিই, কিন্তু স্নান তো করলাম, কতবার করবো, জ্বর আসে আসবে, তার জন্য একবারে বিকেলে আবার এক এরকম রোদ্দুর থাকলে বিকেলে একবার স্নান করব। দেখো ঠাকুর সেবাও দিয়ে নিয়েছি। এখন দাদা তো গিয়েছে বাজারে, তো দাদা আসুক, তারপরে কি আনে দেখবো, দেখে তারপরে রান্নাটা সেরে নেব। তো চলো হ্যাঁ, অল্প সময় ফ্যান চালিয়ে বসবো, আমার প্রচুর গরম লাগতেছে। তারপরে শরীরটা ঠান্ডা হলে তারপরে চলে যাবো রান্না করে। এই এর মধ্যে দাদাও চলে আসবে, আর দাদা কী আনবে বাজার থেকে জানি না। তো চলো রাখছি, পরে আবার দাদা আসুক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
দেখো ওইদিকে দাদাও চলে আসলো বাজার করে। আর বাইরের দিকে একবার তাকিয়ে দেখো কি হারে রোদ্রু, দাদারও খুব গরম লেগেছে, এসেই বললো খুব গরম। বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর তোমাদের দাদা ভাতও খেয়ে নিয়েছে। আর চলো তোমাদেরকে একবার দেখাই কী কী রান্না করলাম।
আপনি কইছেন কালকে আজকে আবার অনেক আগে করে
এই জায়গায় দেখো পটল দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে বানিয়েছি, মুড়ি ঘন্টর মতো করে।
বিকালে লইয়া যাবি।
আর এদিকে দেখো
চারটার দিকে আমি বাইরে মতো
ঝিঁকিয়ে ঝিঙ্গা আলু আর টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল।
লাগে তো লয়ে যেতে পারো।
কথা নাই। সাড়ে চারটে বাজবে, রোদ্দুরটা বেশি না, তো দেরি করে বেড়াবো।
যা গরম পড়েছে আর কিছু বানাইনি, বেশি তেল মশলাও খেতে ভালো লাগে না। আর ডাল আজকে করিনি, আর দাদার তো খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
এখন আমার ছেলেরা আসুক, তারপরে আমি আর আমার ছেলেরা একসাথে খেয়ে নেব। তো চলো রাখি, পরে আবার আসছি। খাওয়া দাওয়া করে অল্প শুয়েছিলাম, তারপরে দেখো বিকেল দিকে উঠে গাছগুলোতে অল্প জল দিয়ে নিলাম। আর আমাদের গাছে দেখো কি সুন্দর করে গোলাপ ফুল হয়েছে, বেশ ভালো লাগে। তার আর আজকে যে হারে রোদ্দুর দিয়েছে গাছগুলো একদম শুকিয়ে যাবে, তার জন্য দেখো উঠেই বিকেলে সুন্দর করে গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে নিলাম। দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে, সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি একটা বিয়েতে, তাই বিকালে সব কাজকর্ম শেষ করে নিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, দিয়েই রেডি হয়ে যাচ্ছি। আর একবারে চলো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমাদের ঘর থেকে বেশি একটা দূর না যেখানে বিয়ে হচ্ছে বিয়ে বাড়িটা। আর দেখো টুকটুক করে চলে যাচ্ছে বিয়েতে। আর বিয়ের ভিতরের বিয়ে বাড়ির ভিতরের প্যান্ডেলটা তোমাদেরকে একবার দেখাই। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এটা কোনো বাঙালি বিয়ে নয়, এটা হ্যাঁ আসামিস ছেলে বিয়ে। আর এদিকে দেখো আমরা ঢুকে পড়লাম যে খাওয়ার জায়গায়। আর এখানে রিসেপশনটা খুব সুন্দর করে করেছে। দেখো কত রকমের খাওয়ার জিনিসই এখানে আছে, যে যার যেটা মন সেটাই খাবে। আর প্রথমে দেখো নিয়ে নিলাম সাদা ভাত, তারপরে ডাল দিয়ে দিল, তারপরে পনির টনির যা তাই তরকারি ছিল সব কিছুই দিল। তো দেখো যে যার মনে মতো বসে খাচ্ছে। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও আমরা প্যান্ডেলে এসে বসলাম। আর এখানে এসে আমার বড় ছেলে বলছে, মা চলো তোমার দুটো ফটো মারি। দুই তিনটা ফটো মারলো, আমিও দাঁড়ালাম। আর আমার লগে যারা গিয়েছিল আমাদের পাড়ার, ওরা সবাইও ফটো মারলো। দেখো বসে বসে সবাই ফটো মারছে, যার যেমন করে সবাই ইচ্ছে মতো ফটো মারছে, ধামালি করছে, ফুর্তি করছে। আর ওদিকে দেখো ছেলে এখন বের হয়ে যাবে ওদের নিয়মে। এখনও কিন্তু বউ আসেনি, এটা বৌভাতের পার্টি নয়, এটা হলো ছেলে যাওয়ার বরযাত্রী যাওয়ার আগে যেটা ওরা পার্টি দেয় ওই পার্টিটা এখনও কন কনে নেই, খালি জামাই যাচ্ছে এখন কনে আনতে। আর এদিকে দেখো ওদের কি নিয়ম আছে, ওগুলো নিয়ম তোমাদেরকে অল্প দেখাই। এখানে ওদের নিয়মগুলো করে নিচ্ছে, তারপরে ওরা চলে যাবে, বরযাত্রী বের হয়ে যাবে। আর আজকে বারোটার আগে আগে, রাতে বারোটার আগে আগে কিন্তু কনে নিয়ে ওরা চলে আসবে। আর এই যে দেখো জামাই, তোমরা দেখে বুঝতে পারছো জামাই। আর এই যে দুজন সেম সেম কাপড় পিঁধেছে, একজন জামাই আর একজন জামাইয়ের বন্ধু। হ্যাঁ, ওরা জামাইয়ের সাথে একজন বন্ধু সেম ওরকমই দেখতে সেজে গুজে জামাইয়ের সাথে সবসময় থাকে বন্ধু। তাই ওরা দেখো বের হয়ে যাচ্ছে, আর আমরাও এখন বের হয়ে যাব। কিন্তু বরযাত্রী বিদায় না হওয়ার পর্যন্ত তো আর যাওয়া যায় না। এই যে দেখো বরযাত্রী চলে গেছে, বরযাত্রীর সাথে সাথে আমরাও ঘরের দিকে রওনা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে চলে আসলাম, আর রাত বেশ রাত হয়েছে। আর এসে আজকে এত গরম, তার জন্য এসে কাপড় জামা চেঞ্জ করে হাত পা ভালো করে ধুয়ে দেখো ফ্যানের তলে বসে পড়লাম। অল্প শরীরটা ঠান্ডা হোক, তারপরে গিয়ে শোবো। আর আজকে সারাদিনটা আমার ভালোই কাটলো। আর তোমরা যে আমার সাথে সারাদিনটা কাটালে তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।